তারণ্যের উৎসব 2025 দৌলতপুর সরকারি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত পিঠা উৎসব অনুষ্ঠান এবং খেলাধুলা। ছাত্রছাত্রীরা এই সব কিছু নিজে হাতে বাসা থেকে বানিয়ে নিয়ে আসছে। শেষ পর্যন্ত দেখবেন, সবকিছু দেখাবো। এটা কত টাকা? এটা
80 টাকা।
এই ফুল কত করে? ফুল 20 টাকা।
20 টাকা।
এটা কত টাকা? এটা 50 টাকা। এত দাম হয়?
বানাতে অনেক খাটনি।
কে তোমরা বানাইছো? আচ্ছা ঠিক আছে, এইটা একটা নাও।
না গোলাপ পিঠা খাও, দেখো
তারণ্য পিঠা উৎসব অনুষ্ঠান আমাদের জেলা প্রশাসক মহোদয় রফিকুর রহমান সাহেব এই অনুষ্ঠান উদ্বোধন করেছে।
জি স্যার,
পিঠা উৎসব আমাদের দৌলতপুর সরকারি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয় এবারই প্রথম, এই জন্যে আমরা গর্বিত এবং অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে।
ছাত্রছাত্রী নিজস্ব ভাবেই তৈরি করে নিয়ে আসছে শীতকালীন পিঠা উৎসব। ওরা স্বতঃস্ফূর্তভাবে বিক্রি করতে খুব আগ্রহী হচ্ছে এবং ওরা বিক্রি করছে। এটা আসলে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে স্যার? আপনি খাচ্ছেন, কেমন হয়েছে পিঠা?
খুব ভালো লাগছে, তোমরা একটু খেয়ে দেখো।
কেমন? না স্যার, আমরাও খাবো তো স্যার।
একটু খাও।
এটা কম হবে না? কম দাম হবে না?
না ভাইয়া, না খাটনি তো করতে হয়।
কত?
দেখেন
30 টাকা দাও।
ওই পিঠা একটা দাও, একটা দাও। আমরা দুটা থেকে তিনটা মতো পিঠা কিনছিলাম, তবে এটা একটু বেশি শক্ত ছিল। তারপরও ছোটরা যেহেতু বানাইছে তো সেই অনুযায়ী ঠিকই আছে। খেলাধুলার আয়োজন করা হয়েছিল জেলা প্রশাসক থেকে। মেয়েদের জন্য ফুটবল খেলা এবং ছেলেদের জন্য ক্রিকেট খেলার এখানে ব্যবস্থা ছিল। অনেক ইউনিয়ন ভিত্তিক এখানে বা স্কুল ভিত্তিক খেলা ছিল, মাধ্যমিক স্কুলগুলো। এবং আমাদের কিন্তু এই দৌলতপুর সরকারি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয় শুধু একটি স্কুল না, দৌলতপুরবাসীর জন্য এটি একটি ভালোবাসার জায়গা, এটি একটা অনুভূতির জায়গা। আমি নিজেও এখানে 2019 সালে এসএসসি পাশ করছি। এত সুন্দর একটি আয়োজন করার জন্য আমাদের সম্মানিত প্রধান শিক্ষক মোহাম্মদ ইয়ার আলী স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং জেলা প্রশাসক এবং আমাদের উপজেলা নির্বাহী অফিসারকেও ধন্যবাদ জানাই এত শান্তিপূর্ণভাবে এবং সুন্দরভাবে খেলাধুলার আয়োজন করার জন্য এবং পিঠাপুলি উৎসবের আয়োজন করার জন্য। আবারও ধন্যবাদ।